বিভিন্ন সময় বিভিন্নভাবে শাসকের কোপের শিকার হয়েছি আমরা, আমাদের উপরে অন্যায় হয়েছে, মারধর করেছে, বাড়িঘরদোর ভাঙচুর করেছে, কারখানাতে আগুন লাগিয়ে দিয়েছে। শাসকের দুষ্কৃতিদের ছোড়াগুলিতে আমাদের কর্মীদের প্রাণও গেছে, আমাদের কর্মীদের পা কেটে বাদ দিতে হয়েছে। তারপরেও কিন্তু আইএসএফের এই গতিপথ কেউ আটকাতে পারছে না। তারপরে কি করছে, আমাদের ছেলেদের নামে মিথ্যা কেস দিচ্ছে, মিথ্যা কেস দিয়ে তাদেরকে দীর্ঘক্ষণ বাড়ি ছাড়া করে রাখছে। আবার অনেককে পুলিশকে কাজে লাগিয়ে তাদেরকে আপনার অ্যারেস্ট করছে। তাই সকলকে আমি প্রত্যেকের লড়াইকে আমি কুর্নিশ জানাই, সম্মান জানিয়ে, আর বিশেষ করে এটাও অস্বীকার করার কোনো জায়গা নাই, ভাঙড়ের মা বোনেরা যেভাবে লড়াইটা দিচ্ছেন, বাংলাকে কিন্তু আজকে পথ দেখাচ্ছে। বাংলা আজকে দেখছে ভাঙড়ের মানুষের, ভাঙড়ের মা বোনেদের গণতন্ত্রকে রক্ষার লড়াই। তাই এই লড়াইয়ে যে সমস্ত ভাইরা সামিল হয়েছেন প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে, যারা এই লড়াইয়ে জেলে গিয়েছেন এই অঞ্চলের, এই অঞ্চল কমিটির পক্ষ থেকে তথা আইএসএফ এর পক্ষ থেকে, তাদেরকে আমরা আজকের এই মঞ্চের পক্ষ থেকে সংবর্ধিত করব। একদিকে যারা চুরি করে জেলে যাচ্ছে তাদেরকে চোর চোর বলে স্লোগান দিচ্ছে জেলের মধ্যে, আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ছেলেরা জেলে গেলে চুরিকে আটকানোর জন্য জেলে যাচ্ছে, এদেরকে জেলে, আর যে সমস্ত কায়েদিরা আছে তারা এদেরকে বাহবা দিচ্ছে, পিঠ চাপড়াচ্ছে। এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ছেলেদের পাওনা। ওরা চুরি করে জেলে গিয়েছে, কেউ কয়লা চুরি করেছে, কেউ গরু পাচার করেছে, কেউ বালি পাচার করেছে, কেউ চাকরি চুরি করেছে, কেউ বাচ্চাদের মিড ডে মিলের খাবার চুরি করেছে, কেউ রেশন চুরি করেছে। বিভিন্ন দুর্নীতির সাথে যুক্ত হয়ে যাওয়ার পরে ওরা জেলে যাচ্ছে। আর আমাদের ছেলে মেয়েরা, আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যারা সৈনিক, এই চুরিকে বন্ধ করার জন্য জেল খাটছে। আমি তাদেরকে আসামি মনে করিনি, তাদেরকে আমি বীর মনে করি, তাদেরকে মনে করি তার সেই স্বাধীনতা সংগ্রামীদের যোগ্য উত্তরসূরি মনে করি, যেই স্বাধীনতা সংগ্রামীদের আত্মবলিদানের ফলে, আত্মত্যাগের ফলে, শহীদ ক্ষুদিরামের আত্মত্যাগের ফলে, শহীদ প্রফুল্ল চাকির আত্মত্যাগের ফলে, শহীদ প্রীতিলতার আত্মত্যাগের ফলে, শহীদ বিরসা মুন্ডার আত্মত্যাগের ফলে, শহীদ আশফাকুল্লাহর আত্মত্যাগের ফলে, শহীদ ভগৎ সিং এর আত্মত্যাগের ফলে, এই ধরনের লাখো লাখো স্বাধীনতা সংগ্রামীদের আত্মত্যাগের ফলে, আত্মবলিদানের ফলে আমরা সংবিধান পেয়েছি, আমরা স্বাধীন দেশ পেয়েছি। দুঃখের বিষয়, নাগরিক অধিকার সেখানে সুনিশ্চিত করার পরেও আমরা নাগরিক অধিকার পাচ্ছি না। আমাদের নাগরিক অধিকার সুনিশ্চিত করার জন্য আজকের দিনে সেই প্রীতিলতার উত্তরসূরিকে আমরা দেখতে পাচ্ছি, আজকের দিনে সেই বিরসা মুন্ডার উত্তরসূরিকে আমরা দেখতে পাচ্ছি, আজকের দিনে আশফাকুল্লাহর উত্তরসূরিকে আমরা দেখতে পাচ্ছি, আজকের দিনে মাতঙ্গিনী হাজরার উত্তরসূরিকে দেখতে পাচ্ছি, আজকের দিনে সেই ক্ষুদিরামের উত্তরসূরিকে আমাদের মধ্যে দেখতে পাচ্ছি। তাই আমি গর্বিত, আমি এদেরকে কোনোদিন আসামি বলি না, আমি এদেরকে বলে করি যোদ্ধা, সৈনিক, ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য, মানুষের অধিকারকে সুনিশ্চিত করার জন্য। আমি তো বলি, আমাকে তো জেল খেটেছে, আপনারা নিশ্চয়ই জানেন। আমি আপনাদের বলি, আমাদের ছেলেরাও প্রস্তুত আছে, একবার নয় যদি 100 বার জেল খাটাই, নওশাদ সিদ্দিকীরা প্রস্তুত আছে, জেল খাটবে, তবে মানুষের হয়ে কথা বলবে, মানুষের হয়ে কথা বলবে, মানুষের অধিকার সুনিশ্চিত কথা বলে যাবে। আছে এই ধরনের অনেক কিছু আছে, এইগুলো যাদের বাড়িতে থাকবে তারা পাবে না। আর আমরা কি দেখছি, এইগুলোই যাদের বাড়িতে আছে লিস্টে তাদের আগে নাম আসছে। আর আমাদের পাড়াতে, আমাদের বুথে যে গরিব মানুষ বৃষ্টির পানি যার বাড়ির মধ্যে ঢোকে সে বাড়ি পাচ্ছে না। এইগুলোকে আমার জানতে হবে, বলতে হবে, কথা বলতে হবে যে তুমি শাসন কার্যভার তুমি তুলে নিয়েছো কাঁধে, তুমি বলছো যে আমি মানুষকে পরিষেবা দেব, মানুষের মৌলিক অধিকারগুলো পূরণ করব, তাহলে মৌলিক অধিকার তো বাড়ির অধিকারের মধ্যে পড়ে, বাসস্থানের অধিকার কেন পাচ্ছি না? এই আওয়াজটা তুলুন। এর পরিবর্তে কি করছে? আপনাকে উল্টে ভয় দেখাচ্ছে, আমাদের যদি মিটিংয়ে না আসো তোমার বাড়ি পাবে না। আপনাদের কথা বলে রাখি, এই যে লিস্ট তৈরি হয়েছে, এই লিস্টও দুর্নীতি হয়েছিল, কেন আর কিভাবে হয়েছে? লিস্ট কোথায় তৈরি হওয়া দরকার? লিস্ট তো বুথে বসে গ্রাম সভার মাধ্যমে তৈরি হওয়া দরকার। আপনার বুথে কে বাড়ি পাবে, কে বাড়ি পাওয়ার যোগ্য, ওটা ব্লক অফিসে এসি রুমে প্রধানের উপপ্রধানের বাড়িতে বসে হবে না, ওটা তৈরি করতে হবে গ্রাম সভা ডেকে। গ্রাম সভাটা কি? আপনার গ্রামে আপনার বুথে যে সমস্ত মানুষেরা আছে তাদেরকে আহ্বান করবে পঞ্চায়েতের পক্ষ থেকে, প্রধানের পক্ষ থেকে, সরকারের আধিকারিকরা থাকবে, পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, পঞ্চায়েতের মেম্বার ওখানে উপস্থিত থাকবে। ওখানে আপনার এলাকায় কতটা কাজ করতে হবে, কোথায় পানীয় জলের সমস্যা, কোথায় কল বসাতে হবে, কোথায় রাস্তাঘাটের সমস্যা, কোথায় ঢালাই রাস্তা করতে হবে, কোথায় ছোট পোল করতে হবে, কোথায় লাইট লাগাতে হবে, কতজন বিধবা ভাতা পাচ্ছে না তার বিধবা ভাতা দিতে হবে, কতজনকে বার্ধক্য ভাতা দিতে হবে, এমনি করে কতজনের আবাস যোজনার বাড়ি পাওয়ার যোগ্য, সেই লিস্টটাও আপনাদের সামনে করতে হবে। এটা গ্রাম সভা, এটা আপনার অধিকারের মধ্যে পড়ে। আর আপনারা বলুন তো গ্রাম সভা হচ্ছে কোথাও? এখন আমাদের চাপে পড়ে কিছু কিছু করার চেষ্টা করছে, আইএসএফ এর চাপে পড়ে করছে, কিন্তু এটা আপনাদের অধিকার, আপনাদের জানতে হবে। আপনারা বলুন না যে লিস্টটা হয়েছিল প্রথমবারের লিস্টটা দুর্নীতিযুক্ত লিস্ট তো কিভাবে হয়েছে? লিস্টটা প্রধানের বাড়িতে বসে হয়েছে, দেখুন খোঁজ নিয়ে, উপপ্রধানের বাড়িতে বসে হয়েছে, নাহলে ব্লক অফিসে বসে হয়েছে, নাহলে টাকার বিনিময়ে লিস্ট হয়েছে। আর বলুন, এটা এই বুথ নম্বর কত? হ্যাঁ, আর আমি যে কোনো একটা বুথের কথা বলছি, বুথে যদি বসে লিস্টটা হতো, আপনারা সবার উপস্থিত থাকতেন, সবার সামনে লিস্ট তৈরি হতো, ওখানে কি আর দুর্নীতি হতো? আমরা যদি সবার সামনে লিস্ট তৈরি করি, আমরা কি চাইবো? আমাদের বুথের সব থেকে যিনি গরিব মানুষ, সব থেকে জরাজীর্ণ যার বাড়ি, তার আগে লিস্টে নাম তুলতাম, তাই তো নাকি? ওখানে আর কোনো দুর্নীতি হতো না। ওরা দুর্নীতি করবে বলেই গ্রাম সভা ডাকে না। গ্রাম সভা আপনার অধিকার, আপনাকে আওয়াজ তুলতে হবে। যে কথা বলছিলাম, সংবিধান সম্পর্কে সচেতন হতে হবে, জানতে হবে। আমরা যারা ভিন্ন ধর্মের অনুসারী, ভারতবর্ষের এটা হচ্ছে ডাইভার্সিটি, এটা হচ্ছে ডেমোক্রেটিক্যাল পাওয়ার, এটা হচ্ছে ডেমোক্রেসির আমরা খুবই মহত্ব। আমরা গর্ব করে বলি আমাদের দেশের সংবিধান পৃথিবীর সব থেকে বৃহত্তর সংবিধান। আমাদের দেশের গণতন্ত্র পৃথিবীর সব থেকে বৃহত্তর গণতান্ত্রিক দেশে আমরা বসবাস করি। আমাদের নাগরিক অধিকার আছে। আমি প্রত্যেককে বলবো, আমার দেশের যারা ধর্ম মানে না, অর্থাৎ নাস্তিক, তারাও এই দেশে মাথা তুলে বাঁচতে পারে, এবং যারা ভিন্ন ধর্মের অনুসারী তারাও আমরা মাথা তুলে বাঁচতে পারি। এটা হচ্ছে আমাদের অধিকার। আমরা যারা ভিন্ন ধর্মের, বিভিন্ন ধর্মের অনুসারী, ধর্মগ্রন্থ আমরা বাড়িতে রাখি। হিন্দু ধর্মের যারা আছেন তারা তারা গীতা থেকে শুরু করে রামায়ণ, মহাভারত এই ধরনের ধর্মগ্রন্থগুলো রাখে। মুসলিম ধর্মের যারা অনুসারী তারা কুরআন, হাদিস, ইজমা, কি ফেকার, ফারাজের বইপত্র বাড়িতে রাখেন, পড়াশোনা করেন। যারা খ্রিস্টান ধর্মের অনুসারী তারা বাইবেল রাখেন বা ভিন্ন ধর্মের যে ধর্মগ্রন্থগুলো আছে তারা বাড়িতে রাখেন। কারণ কি রাখার বা পড়াশোনার কারণ কি? ধর্মর যে নির্দেশনা দেয়, শান্তির কথা বলে, ঐক্যের কথা বলে, মানুষের মানুষত্বের কথা বলে, দেশপ্রেমের শিক্ষা দেয়, সেটাকে বাস্তব জীবনে অ্যাপ্লাই করার জন্য সেগুলোই পড়িত নাকি? ধর্মগ্রন্থ পড়ার মানে কি? শুধু পুণ্য হবে, সব হবে এটা তো নয়, সাথে সাথে সেখানে যে কথা উল্লেখ করা আছে বাস্তব জীবনে আমরা সেটাকে প্রয়োগ করার জন্য। আমি প্রত্যেককে বলবো, যেমন আমরা ধর্মগ্রন্থগুলো পড়ি, সাথে সাথে আমাদেরকেও, যারা আমরা ভারতীয় নাগরিক, আমরা আমাদের দেশের সংবিধানকে আমাদেরকে পড়তে হবে। আমাদের দেশের সংবিধান আমাদের বাড়িতে রাখতে হবে একটা করে। সেখানে কি বলা আছে, আপনার অধিকার কি আছে আপনি জানুন, আপনি কত পাচ্ছেন কি পাচ্ছেন না অধিকার সেটা জানতে পারবেন। তাই আপনাদের কাছে অনুরোধ করব, আপনাদের যেমন ধর্মগ্রন্থ প্রত্যেকের বাড়িতে আছে, ঠিক সাথে সাথে আপনারাও দেশের সংবিধান একটা করে বাড়িতে রাখুন। সুবিধা অসুবিধা হলে ধর্মগ্রন্থ খুলে দেখুন, ধর্মগ্রন্থ খুলে যেমন দেখেন সুবিধা অসুবিধা হলে, ঠিক সাথে সাথে সংবিধানের পাতাটা খুলে দেখুন আপনার অধিকার কি আছেন, কতটা পাচ্ছেন, কতটা পাওয়ার দরকার ছিল।
বন্ধুগণ, বক্তব্য আর দীর্ঘায়িত করব না, শেষের দিকে আসছি। আপনাদের কাছে অনুরোধ করব কয়েকটা বিষয় মাথায় রেখে চলবেন, কারণ আজকে বড় কঠিন সময়ের মধ্যে দিয়ে আমরা অতিবাহিত হচ্ছি। কি রাজ্য সরকার কি কেন্দ্র সরকার মানুষের নাগরিক অধিকার কেড়ে নেওয়ার জন্য অপচেষ্টা করছে। নতুন একটা বিল নিয়ে আসলো কেন্দ্র সরকার, পোস্ট অফিস বিল টাইপের শুনলাম নাম, যে বিলের মধ্যে শাসক চাইলে আপনি যে চিঠি পাঠাচ্ছেন পোস্ট অফিসের মাধ্যমে সেটাকে বাজেয়াপ্ত করতে পারে, সেটাকে খুলে দেখতে পারে, ওর মধ্যে কি আছে সেটাকে দেখতে পারে, আপনার প্রাইভেসিতে আঘাত দিচ্ছে, এমন বিল নিয়ে আসছে কেন্দ্র সরকার। তাই সময় এসেছে সজাগ সতর্ক থাকতে হবে। আমাদের দেশকে যারা ব্রিটিশদের হাত থেকে মুক্তি করলো, যারা সংবিধান দিল, তাদের আত্মত্যাগ আত্মবলিদানের কথা ভুললে চলবে না। আমি একজন স্বাধীনতা সংগ্রামীর নাম বলবো, আপনারা ভালো করে জানেন আমাকে কেন কি জন্য জেলে রাখা হয়েছিল। আমি যখন জেলে ছিলাম এক স্বাধীনতা সংগ্রামীর জীবনী পড়ছিলাম, শর্ট একদম জীবনী পড়েছি। আমাদের হুগলি জেলায় বাড়ি, শ্রীরামপুরে বাড়ি, শহীদ গোপীনাথ সাহা। শহীদ গোপীনাথ সাহা তিনি তার সময়ে দেখেছিলেন যে ব্রিটিশদের তৎকালীন নগরপাল যে ছিল, সে কলকাতার যিনি নগরপাল ছিলেন সেই সময় ব্রিটিশদের প্রচণ্ড প্রতিহিংসা পরায়ণ, যারা দেশের নামে স্লোগান দিত, ভারতবর্ষের নামে স্লোগান দিত, তাদের উপরে অত্যাচার করত। সেই আমাদের শহীদ গোপীনাথ সাহা টকে টকে ছিল যে ও বেটা ভারতীয়দের উপর অত্যাচার করছে, ওরও হিসাব বুঝাতে হবে। কিন্তু সে সময় সে সব সময় নিরাপত্তা বেষ্টনীর মধ্যে থাকতো, তাকে সুযোগ পেত না। এমন টকে টকে দেখার পরে তিনি লক্ষ্য করলেন, সকালে যখন মর্নিং ওয়াক করত তখন তার কাছে সেই অর্থে নিরাপত্তা রক্ষীরা থাকতো না। যেমন ভেবেছিলেন দেখার পরে সেই সময় তাকে একদিন সকালে আক্রমণ করেছিল, কিন্তু লক্ষ্যভেদ হওয়ার ফলে তার পরিবর্তে অন্য এক বিদেশি মানুষ মারা গিয়েছিল। তারপর তাকে অ্যারেস্ট করেছিল, দীর্ঘদিন জেলে রেখেছিল। 16ই ফেব্রুয়ারি তার ফাঁসির ডেট ঘোষণা করেছে, মার্চের 1 তারিখে তার ফাঁসি হবে। 16ই ফেব্রুয়ারি তার রায় হয়েছিল। আপনারা অবাক হবেন কেন এই স্বাধীনতা সংগ্রামীর নাম বলছি। এক একটা স্বাধীনতা সংগ্রামীর এক এক দিকে অবদান ছিল। এই স্বাধীনতা সংগ্রামী 16ই ফেব্রুয়ারি ফাঁসির ডেট ঘোষণা হয়েছে, ফাঁসির রায় হয়েছে, 1 তারিখে ফাঁসি হবে। এই স্বাধীনতা সংগ্রামী শহীদ গোপীনাথ সাহা ভয় পেয়ে যায়নি, ব্রিটিশদেরকে মোচলেখা দেয়নি যে হুজুর আমাকে ক্ষমার নজরে দেখুন, আমি আর দেশের হয়ে লড়াই করব না, দেশকে স্বাধীন করার যে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলাম ওটা আর করবো না, আমি আপনাদের চাটুকারিতা করব, এটা বলেনি। শহীদ গোপীনাথ সাহা ব্রিটিশদের ফাঁসিকে ভয় পায়নি। 16 ফেব্রুয়ারি তার রায় হয়েছে, 1 তারিখে তার ফাঁসি হয়েছিল। এই স্বল্প সময়ের মধ্যে তার শরীরের কসরত করে তার শরীরে 5 পাউন্ড বাড়িয়ে দিয়েছিল। এই স্বাধীনতা সংগ্রামীদের আমরা কোনোদিন ভুলে যেতে পারি না। যে তার ফাঁসির কাঠে যখন তাকে তুলছে, যেমন গত 27 তারিখে আশফাকুল্লাহ খানের কথা আমরা নাম শুনেছি, যে শহীদ মাত্র 27 বছর বয়সে নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছিল, সেই আশফাকুল্লাহ খানকে যখন শহীদ ফাঁসির কাঠে যখন তুলছে, ফাঁসির দড়ি তখন চুমু খাচ্ছে। তাদের আত্মত্যাগ আত্মবলিদানের ফলে আমরা দেশ পেয়েছি, আমরা স্বাধীন হয়েছি, আমরা ধর্মনিরপেক্ষ সমাজতান্ত্রিক রাষ্ট্র পেয়েছি। দুঃখের বিষয়, আজকে এই সব শব্দগুলোর উপরে আঘাত আসছে। মানুষের অধিকার বিভিন্নভাবে বিভিন্ন কৌশলে কেন্দ্র সরকার কেড়ে নিচ্ছে। সময় এসেছে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ হয়ে 2024 নির্বাচনে ঠিক যেভাবে কেন্দ্রের বিজেপি সরকার এবং পশ্চিম বাংলার তৃণমূল সরকারের বিরুদ্ধে আমরা লড়াই করে দুটো শক্তিকে পশ্চিম বাংলা থেকে পরাজিত করব। প্রস্তুত আছেন তো নাকি ভাই? আপনারা যদি মনে করেন কেন্দ্রের বিজেপি সরকার নির্দিষ্ট একটা ধর্মকে টার্গেট করে অত্যাচার করছে, এটা কিন্তু ভুল হবে, এটা কিন্তু ভুল হবে। কোনো একটা নির্দিষ্ট ধর্মকে টার্গেট করেনি, ভারতীয়দেরকে টার্গেটে নিয়ে নিয়েছে। আপনি বলেন না যে বিলটা পাস হয়েছে।